নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি।
ওয়েদারটা দেখাই। ওয়েদারটা মোটামুটি ভালো আছে।
Monadustuvideoতে সবাইকে স্বাগত জানাই।
পমফ্রেট মাছ ভাজা হচ্ছে।
এই যে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, লইট্টা মাছ এনেছে ওর বাবা, আর এই চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ এনেছে।
এই যে লইট্টে মাছ এসছে আজকে, আর চিংড়ি মাছ, এই দুটো মাছ রান্না হবে।
আমি পমফ্রেট মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আর ওই হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি।
আর এই ফ্রাই প্যানে ভাত বেশি মাছ
আর আজকের ওয়েদারটা দেখাই, ওই পাশে দেখতে পাচ্ছেন রান্নাঘরে জানলা দিয়ে, এটা আমার অভ্যেস আপনাদের দেখানো কীরকম ওয়েদারটা আছে।
ভাজা হয়ে গেছে।
ওয়েদারটা মোটামুটি ভালো। আমি না সেদিনকে একটা ভিডিওতে দেখলাম এই লইট্টা মাছে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিল, নিয়ে গোটা গোটা ভাজলো। দেখি আমিও আজকে দেখি পারি কি না।
কর্নফ্লাওয়ার
আপনারা ভাবছেন তো আমি ফ্রাই প্যানে কেন মাছ ভাজছি?
দিয়ে এবার পমফ্রেট মাছ
ভাবলাম একটু কম তেলে মাছটা ভেজে দেখি কীরকম ভাজা যায়। আর সেদিন ইউটিউবে দেখলাম এই লইট্টা মাছগুলোকে কর্নফ্লাওয়ার মাখিয়ে বেশ গোটা গোটা ভেজে নিচ্ছে।
এই যে মাছটা বানাচ্ছে,
আমিও তাই চেষ্টা করলাম, ওই জন্যই ফ্রাই প্যানটা বসালাম আমি।
লইট্টা মাছটা ভালো হয় না।
এই যে মাছগুলোকে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা একটা করে আমি ফ্রাই প্যানে ছেড়ে দিচ্ছি। আগে আমি পমফ্রেট মাছগুলো ভেজে নিয়েছি, এবার ওই ফ্রাই প্যানেই একটুখানি তেলে আমি লইট্টা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি এক এক করে। প্রথম দিকে জানেন ভাজাটা মোটামুটি ভালোই হচ্ছিল, তারপরেই দেখতে থাকুন কাজটা কীরকম বিগড়ে গেল।
এই যে মাছগুলোর এরকম অবস্থা হয়েছে, না তবু তোলা যাচ্ছে জানেন, এই যে সিঙ্গেল মাছ তোলা যাচ্ছে। একটু ভালো করে আর একটু মনে হয় কর্নফ্লাওয়ারটা মাখাতে হতো। এই যে আমার হাতে তো একটু একটু ভেঙেই যাচ্ছে।
জানেন প্রথমগুলো ঠিক ভালো উঠছিল, কিন্তু তারপরে দেখছি লেগে লেগে ভেঙে যাচ্ছে। যে করে দেখাচ্ছিল তার তো করে করে অভ্যেস হয়ে গেছে। আমি ভাবলাম যে করি এরকমভাবে, আমি কিন্তু করতে পারলাম না। যদি আপনারা এরকম করে করতে পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন যে দিদি না এরকমভাবে করেছি, মাছগুলো ভালোই ভাজা হয়েছে। দেখছেন মাছগুলো কীরকম আমার ভেঙে ভেঙে গেছে, ভালো হতে হতে খারাপ হয়ে গেল। ওই জন্যই বললাম দেখুন কাজটা কিরম আমার বিগড়ে গেছে। এরপরে আরও আছে, দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা আমার মাছের তো এই অবস্থা হয়েছে, যেগুলো দেখলাম গোটা গোটা উঠলো সেগুলো কিন্তু নরম হয়ে গেছে, মানে তেল থেকে তোলার পর না নরম হয়ে গেছে এইরকম।
আর বাকিগুলো এইরকম ভাঙা ভাঙা হয়ে গেছে। তোমরা চেষ্টা করে দেখতে পারো, তোমরা যদি ভালো করে করো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে না দিদি ভাই আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে করেছিলাম, আমার এটা উঠেছে ভালো, আমার কিন্তু ভালো হয়নি। এইরকমভাবে উঠেছে গোটা গোটা। যারা করে তাদেরকে বলতে পারি যে তারাও সত্যি খুব বড় রাঁধুনি। এই যে নরম হয়ে গেছে, একদম লতপতে হয়ে গেছে। উঠেছে কিছু কিছুটা গোটা উঠেছে, কিন্তু এরকম লতপতে হয়ে গেছে। মাছগুলো ভেঙে ভেঙেও গেছে ঝুরঝুরে হয়ে। ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগছে, ঝুরঝুরে হয়ে গেছে, খেতে খুব ভালো লাগছে। এবারে আমি পমফ্রেট মাছটা রান্না করে ফেলি, অনেক বেলা হয়ে যাচ্ছে, ওর বাবা দোকানে বেরোবে। পমফ্রেট মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝোল করলাম। এই যে বেগুন ঝোলটা এবার ফুটুক, ভাতটা ওখানে হয়ে এসছে, ভাতটা নামিয়ে দেবো। আর এই যে আকাশ পুরো কালো করে এসছে, খুব জোর বৃষ্টি হবে মনে হচ্ছে।
বলতে না বলতেই বৃষ্টি এসে গেছে মুষলধারে। শোনো, একটু বারান্দা দিয়ে দেখিয়ে দে কিরকম বৃষ্টিটা পড়ছে সবাইকে। মুষলধারে বৃষ্টি হচ্ছে।
তো অনেক কসরত করার পরে আলটিমেট এটা লইট্টা মাছটা কিন্তু যেরকম ঝুরঝুরে লইট্টা মাছ করি সেরকমই হয়েছে। আর ওই রকম মানে যেটা ভাজলাম সেই জিনিসটা আর হয়নি। আর চিংড়ি মাছের ঝাল করেছি আর বেগুন দিয়ে পমফ্রেট মাছ করেছি। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। দুষ্টু, কেমন লাগলো রান্নাটা?
ভালো।
ভালো লেগেছে? বেশ ঝাল ঝাল বলছিলি, ঝাল ঝাল হয়েছে। তোমার কেমন লাগলো? মোটামুটি। কোনটা মোটা আর কোনটা মুটি? তুমি তো খাচ্ছ বাবা ডাল আর চিংড়ি, তুমি কি বুঝবে লইট্টা মাছ আর পমফ্রেট মাছের কদর, তাই না বল দুষ্টু?
তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।